ভাই এটা আসার সাথে সাথে প্রায় আমাদের 20 থেকে 25 রুল কিন্তু সেল হয়ে গেছে। পেলমেট ডিজাইনের ভিতরে কিন্তু অস্থির অস্থির ভার্সন। ডিজাইনটা দেখেন আলাদা পেলমেট দিয়ে কিন্তু খুবই আকর্ষণীয়ভাবে তৈরি করা। 7 স্টার ডিজাইন দেখেন কত সুন্দর ভাই। এই ডিজাইনটা কিন্তু একবারে নতুন আসছে দেখেন, টিস্যুর ভিতরে, এগুলো নেটের চেয়ে কিন্তু সফট কাপড়, লেচের কিন্তু খুবই ইউনিক ভাবে কিন্তু তৈরি করা ভাই। আর সমুদ্রেতে যেরকম পানি শেষ নেই, আলিফ পর্দা গ্যালারিতে কালেকশনের শেষ নেই। 6টা কুচিতে 6টা ফুল ভাসমান। 3000 4000 টাকার পর্দা এখন চলে আসছে মাত্র 480 টাকায়। আর নতুন করে আসছে দেখেন পেলমেট সিস্টেম ডিজাইন করা, যে কোনো পর্দার উপর এভাবে আলাদা নেট করে নিতে পারবে। সি গ্রিন কালারটা কিন্তু আমার কাছে খুবই চমৎকার লাগে ভাইজান। ভেরি নাইস কার্টেন, গম ফুল ভাই, টোটাল বডিটাই এমব্রয়ডারি করা দেখেন, অস্থির একটা ভার্সন। 20 বছরের কালার ববিনে কোনো প্রবলেম হবে না। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে। আর এইখানে দেখতে পাচ্ছেন পর্দার জগতের সকল টাইপের কালেকশন আপনারা কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। প্রথমে যদি তাদের শোরুমটা একটু ঘুরিয়ে দেখাই, দেখুন বিশাল বড় কালেকশন। যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু ধামাকা পর্দার কালেকশন থাকবে। আর আজকে কিন্তু প্রত্যেকটা পর্দায় থাকবে ধামাকা অফার। সরাসরি কথা বলবো এই শোরুমের রাজ্জাক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দীর্ঘদিন পর চলে আসলাম, আজকে নাকি এই ধামাকা অফার থাকবে ভাই?
ভাই আলিফ পর্দা গ্যালারিতে সবসময় থাকে তুফান অফার, অফারের চমক থাকে। আজকে থাকবে 950 টাকার পর্দা অনলি 420 টাকা এবং ওয়ার্ল্ডের 7 স্টার ডিজাইন দেখেন কত সুন্দর আনকমন ডিজাইনটা। এগুলো কিন্তু কাস্টমার চাইলে তার মন মতো যে কোনো কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবে। এটা ফিট পড়বে মাত্র 1150। একটা ডিজাইন আছে ভাই, এটাও কিন্তু খুবই চমৎকার। যখন একটা রুমে ইউজ করবে টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। আর এই যে লেসগুলো ভাই, এগুলো কিন্তু পাথরের হাই কোয়ালিটি লেস, জি, এগুলো ফাঁসার কোনো অপশন নাই।
মানে পাথর দিয়ে কাজ করা।
আর এগুলো টিস্যু দামি কাপড় দিয়ে তৈরি করা। এটার ফিট পড়বে মাত্র 950 টাকা।
তো আপনাদের এই ব্রাঞ্চের লোকেশনটা কোথায় ভাই?
ভাই আমাদের ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে। Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম, যেখানে Chinese, Korean, Turkish original Hometex পর্দা থেকে শুরু করে বিশ্বের সব কান্ট্রির পর্দা পাবে পাইকারি দামে। স্বপ্নের কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য একবার হলে আলিফ পর্দা গ্যালারি ভিজিট করতে হবে, অথবা অনলাইনে স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্স অর্ডার করবে সেম ফেব্রিক্স সরাসরি হোম ডেলিভারি বাসায় নিতে পারবে। এখন আমরা অফারের যে পর্দাগুলো অরিজিনাল হোমটেক্সের ভালো মানের পর্দাগুলো এখন দেখিয়ে দিব। ভাই দেখেন শুরু আছে শেষ নেই, 3-4টা লেয়ারে কিন্তু রাখা পর্দাগুলো, যেগুলো হোমটেক্সের মধ্যে ফুলে ফুলে মিলানো। এই ডিজাইনটা কিন্তু 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করা। আর ভাই এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরে আলো আসবে না। আবার মার্কেটে একটা আছে রেট কম লোকাল, কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটি ফুল না। আর আমরা কিন্তু এই উপরে এটা পেস্টিং ইউজ করি, যার কারণে দেখেন ফুলে রয়েছে ভাই। এটা জি বিদেশি সবচেয়ে দামি পেস্টিং ইউজ করা হয়।
মানে ভালো মানের পেস্টিং।
অন্য সব জায়গাতে নর্মাল বক্রম দিয়ে করলে কিছুদিন পর বর্ডার নষ্ট হয়ে যায়। আমাদের বর্ডারগুলো 20 বছর নষ্ট হবে না, অনলি 420। ভাই দেখেন 3000 4000 টাকার পর্দা এখন চলে আসছে মাত্র 480 টাকায়, তাও অরিজিনাল হোমটেক্স ভাই। এই দেখেন কিউআর কোড দেখে স্ক্যানার করে নিতে পারবে। এবং প্রতিটা পর্দা কিন্তু 6 কুচি, 1 2 3 4 5 6, অনলি 480। একটা ডিজাইন আছে মাত্র 480। ভাই শুরু আছে শেষ নেই, মানে আলিফ পর্দা গ্যালারিতে পাবেন এমন কোনো কালেকশন নেই। অনলি 450, ফুলে ফুলে মিলানো, 6টা কুচিতে 6টা ফুল ভাসমান, একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। আর ভাই এগুলো কিন্তু কটন সিনথেটিক্সের ভিতরে মিক্স, যার কারণে কিন্তু এটা ময়লাটা কম ধরে, পিছলা টাইপের কাপড়, ময়লা পর্দায় কম হবে। অনলি 450। আপুদের পছন্দের একটা কালার, মাত্র 450। একটা ডিজাইন আছে অনলি 440।
এই শুধু হোম টেক্স দেখালে কয়েক ঘন্টা লাগবে ভিডিও।
জি জি ভাই, আমাদের কিন্তু হাজার হাজার কালেকশন, যার কারণে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবে অথবা সরাসরি আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারবে। যদি চায় অনলাইনে অর্ডার করবে, যে colour same fabrics same design স্বপ্নের রুমে চলে যাবে। ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম করতে হবে না, পার্সেল হাতে পাওয়ার পর টাকা পেড করতে পারবে। মাত্র 420, অনলি 450, 450। একটা ডিজাইন আছে মাত্র 450। ওয়াও, ডিজাইনটা দেখেন মাত্র 440। রুইতন ডিজাইন মেরুন অ্যান্ড ক্রিম মাত্র 450। আলপনা ডিজাইন পেস্ট কালার মাত্র 440। ওয়াও, ভেরি নাইস কার্টেন ভাই, ডিজাইনটা এক নজর দেখেন মন জুড়িয়ে যাবে, কত সুন্দর শাইনিং করতেছে, ফুলে ফুলে মিলানো। কালার ববিনের জন্য 12 বছর গ্যারান্টি পাবে, ক্যাশ অন ডেলিভারি নিবে। 5 লাখ টাকার পার্সেল নিলেও এক টাকা অগ্রিম করতে হবে না, পার্সেল হাতে পাওয়ার পর টাকা পেড করতে পারবেন।
তারপরে এখানে আরো ডিজাইন আছে দেখুন।
450, একটা ডিজাইন আছে 450, অনলি 440, মাত্র 440। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 450। মেহেদি পাতার ডিজাইনের ভিতরে সবুজ কালার, মাত্র 440। একটা ডিজাইন আছে কাঁচবাঙা ডিজাইন, only 450। Wow, very nice curtain, মাত্র 440। একটা ডিজাইন আছে মাত্র 450। একটা ডিজাইন আছে অনলি 440। ডিজাইনটা দেখেন মিশরি মুকুট, চায়না পর্দার মতো ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না। আমাদের ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে। আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম, অনলি 550। পাতা ডিজাইনের ভিতরে কিন্তু একবারে লেটেস্ট একটা ভার্সন, মাত্র 450। এই ডিজাইনটা এক নজর দেখেন, এক নজর দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, মাত্র 440। ফুটবল ডিজাইন গোল্ডেন এবং অ্যাশ দুই তিনটা কালারের কম্বিনেশন থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। ভাই আমরা কিন্তু পর্দার উপরে পেস্টিং ইউজ করি, যার কারণে কিন্তু 20 বছরে নষ্ট হবে না, এটা লং টাইম ইউজ করা যাবে। এবং আমাদের প্রতিটা পর্দা 6 কুচি থাকবে, 1 2 3 4 5 6, মাত্র 440। মাশরুম ডিজাইন গোল্ডেন কালার মাত্র 450।
তারপর একে একে ডিজাইনগুলো আমরা জাস্ট দেখিয়ে দেই।
জি, দুবাই ডিজাইন মাত্র 440। আলপনা design golden colour only 450। Wow, এই ডিজাইনটা দেখেন ভাই, অ্যাশের ভিতরে কিন্তু খুবই চমৎকার, মাত্র 450।
আপুদের ক্রাশ পছন্দের একটা কালার, অনলি 450। পিছনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখেন ভাইয়া, এটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 450।
কয়েক লেয়ারে সাজানো,
একটা ডিজাইন আছে অনলি 440। ভাই এটা কিন্তু মোটা কাপড়, যেটা বাইরের আলো আসবে না। আবার কম রেটে মার্কেটে একটা অ্যাভেলেবেল পাবে, যেটা কাপড় পাতলা কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটিফুল হবে না। যারা ডিজাইন দিয়ে আলাদাভাবে নেট দিয়ে করে নিতে চায় তাদের জন্য যে কোনো পর্দার উপরে এভাবে আলাদা নেট করে নিতে পারবে, অনলি 600। হাজারি গোলাপ, টোটাল বডিটাই এমব্রয়ডারি করা, ভাইরাল একটা পর্দা, মাত্র 450। ওয়াও দেখেন 3550 টাকার পর্দার ডিজাইন কিন্তু চলে আসছে হোমটেক্সে, মাত্র 480। দুবাই ডিজাইন গোল্ডেন কালার 450। একটা ডিজাইন আছে অনলি 440। ওয়াও ডিজাইনটা দেখেন ভেরি নাইস কার্টেন, মাত্র 450। একটা ডিজাইন আছে মাত্র 420। ভাই ডিজাইনগুলো এক নজর দেখেন মন জুড়িয়ে যাবে, মাত্র 420। একটা ডিজাইন আছে ঝুমকা ডিজাইনের ভিতরে অনলি 450। হিউজ পরিমাণ কালেকশন, বেলি ফুলের ভিতরে সবুজ কালার মাত্র 450। ঝুমকা ডিজাইনের ভিতরে কিন্তু খুবই লেটেস্ট একটা ভার্সন। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট নিলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবে এবং 12 বছর লিখিত গ্যারান্টি পাবে, অনলি 450। এই ডিজাইনগুলো দেখেন 2025-এর একবারে নিউ ভার্সন ডিজাইন, অনলি 440, 420, মাত্র 420। ভাই পানির দামে থাকবে 420। একটা ডিজাইন আছে অনলি 450। যারা চাইনিজ, কোরিয়ান, তার্কিশের ভিতরে হাই কোয়ালিটির রাজকীয় ওয়াল্টার প্রেম লোকেশন ডিজাইন নিতে চান তাদের জন্য কিন্তু অস্থির একটা ডিজাইন দেখেন ভাই, এগুলো রাজা বাদশাদের ঘরে ইউজ করা হয়।
অসাধারণ কালেকশন,
ডিজাইনটা দেখেন আলাদা পেলমেট দিয়ে কিন্তু খুবই আকর্ষণীয়ভাবে তৈরি করা। আর এগুলো কিন্তু উপরে যে সেটটা এটা কিন্তু বাইরের কান্ট্রি থেকে এভাবেই আসে, গোল্ডেনের ভিতরে অনলি 2450। সেম ডিজাইনের ভিতরে পার্পেল কালার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র 2450। যারা স্বপ্নের কোটি টাকার রুমটা, ড্রয়িং ডাইনিং রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য দেখেন আকর্ষণীয় লেটেস্ট একটা ভার্সন, মাত্র 1550। ভাই এগুলো কিন্তু টিস্যুর ভিতরে, এগুলো নেটের চেয়ে কিন্তু সফট কাপড়, যার কারণে এটা কিন্তু লং টাইম ইউজ করলেও কোনো কালার ববিনের সমস্যা হবে না, অনলি 1550। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 1600। একটা ডিজাইন আছে অনলি 1850। পদ্মা ফুলের ডিজাইনের ভিতরে কিন্তু বাবুই পাখির বাসার সেটটা থাকার কারণে জি খুব লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, অনলি 2050।
ঘন গাছ দেওয়া,
একটা ডিজাইন আছে মাত্র 1600। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি 2650। যারা হাই কোয়ালিটি রাজকীয় আনকমন আনকমন ডিজাইন নিতে চান অর্গানজা সিয়ার্সের ভিতরে মন কাড়া একটা পর্দা, যখন কোটি টাকার রুমে এই পর্দাগুলো ইউজ করবে টোটাল রুমটা কিন্তু রোমান্টিক হয়ে যাবে।
নিচে হচ্ছে একবারে লেসের কাজ করা,
জি লেচের কিন্তু খুবই ইউনিকভাবে কিন্তু তৈরি করা ভাই। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, 6টা কুচিতে 6টা ফুল। আর এগুলো কিন্তু টেক্সচারটা এমব্রয়ডারি ভাই, এগুলো কিন্তু হাই কোয়ালিটি, কোনো প্রিন্ট না, এটা লং টাইম ইউজ করলে উঠবে না এবং ফুলে ফুলে মিলানো। এটা কিন্তু নেট টিস্যুর চেয়ে হাই কোয়ালিটি কাপড়, অর্গানজা সিআরএস, অনলি 2450।
একটা ডিজাইন আছে মাত্র 2450। ওয়াও, 25-এর একবার আপডেট নতুন ডিজাইন মাত্র 2050, অনলি 2050। এখানে দেখেন অনেক কালেকশন, হোয়াইটের ভিতরে যারা মখমল ডিজাইনের ভিতরে নিতে চান মাত্র 1800। একটা ডিজাইন আছে অনলি 1800। ভাই এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখেন, অনলি 1800, মাত্র 2050। একটা ডিজাইন আছে অনলি 1800। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, মাত্র 2050। হাজার হাজার কালেকশন, সমুদ্রেতে যেরকম পানি শেষ নেই, আলিফ পর্দা গ্যালারিতে কালেকশনের শেষ নেই। ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে, উত্তরাতে আছে, মিরপুরে আছে। Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। ভাই রাজকীয় একটা ডিজাইন দেখেন কত সুন্দর, ইউনিক একটা এক্সক্লুসিভ কার্টেন, মাত্র 2400। একটা ডিজাইন আছে মাত্র 2400। ওয়াও, এই ডিজাইনটা দেখেন অনলি 2400, খুবই চমৎকার। উপরে চাইলে কাস্টমার তার মন মতো যে কোনো আলাদাভাবে বর্ডার করে নিতে পারবে, অনলাইনে সরাসরি অর্ডার করতে পারবে। শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে সেম ফেব্রিক সরাসরি হোম ডেলিভারি বাসায় চলে যাবে। অনলি 2200। একটা ডিজাইন আছে পদ্মা ফুল, মাত্র 1850। ভাই এখানে লেটেস্ট কিছু ভার্সন আসছে, শুধু দেখবেন আর স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। ক্যাশ অন ডেলিভারি পার্সেল ঘরে বসে রিসিভ করতে পারবেন। অনেক প্রতারক আছে যারা বলে একরকম করে আর একরকম, সেম কালার দেয় না। কিন্তু আলিফ পর্দা গ্যালারি একটা ব্র্যান্ড, আমাদের 16টা ব্রাঞ্চ। আপনার যে কালার যে ফেব্রিক্স অর্ডার করবেন সেম ফেব্রিক্স হোম ডেলিভারি চলে যাবে, দেখে শুনে তারপর টাকা পেড করতে পারবেন। মাত্র 1800। একটা ডিজাইন আছে অনলি 2200। একটা ডিজাইন আছে মাত্র 1600। এক কালার ভিতরে স্টেপ ডিজাইন অনলি 1550, মাত্র 1550। একটা ডিজাইন আছে মাত্র 1400। একটা ডিজাইন ভাই দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ একটা কার্টেন, মাত্র 1550, অনলি 1550। একটা ডিজাইন আছে মাত্র 1450। শুরু আসে শেষ নেই। পেলমেট ডিজাইনের ভিতরে কিন্তু অস্থির অস্থির ভার্সন কিন্তু চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে।
এত সুন্দর রাজকীয় পর্দা ভাই,
ভাই এরকম রাজকীয় আনকমন ডিজাইন একমাত্র তৈরি করা হয় আলিফ পর্দা গ্যালারিতে। এরকম লেটেস্ট ডিজাইনগুলো নিতে হলে কিন্তু জি সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে।
পেলমেট পর্দা,
আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত ভাই দেখেন 20 বছর আয়রন করতে হবে না।
মানে ভাঁজটা একবার মিলে আছে।
ভাই স্টেপ রাউন্ডটা দেখেন কত সুন্দর শেপটা পড়ে আছে, এটা কিন্তু দিনে 10 বার ওয়াশ করলে নেক্সট আয়রন করতে হবে না। মাত্র 2900। স্বপ্নের পদ্মা সেতু দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2900। ওয়াও, বেলভেটের ভিতরে সর্বোচ্চ high quality 2 in 1 part, একের ভিতরে দুই, অনলি 3200। একটা ডিজাইন আছে মাত্র 2700। ভাই এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, অনলি 2700। ব্যাক সাইডটা দেখেন 2 in 1 part, সর্বশেষ সূর্য আলো ভিতরে ঢুকবে না। একটা ডিজাইন আছে মেরুনের ভিতরে মাত্র 1450। ভাই এখন থাকবে তুফান একটা অফার দেখেন, এগুলো আমাদের সাবেক রেট ছিল 1850 টাকা, 3 দিনের জন্য একটা অফার থাকবে মাত্র 1150 টাকা।
1150 টাকা।
ভাই আমাদের হিউজ কন্টেনার মাল চলে আসছে, যার কারণে আমরা একটা তুফান অফার দিয়ে দিলাম মাত্র 1150। এই একটা কালার আছে দেখেন, এটাও কিন্তু সেঞ্চুরির ভিতরে খুবই চমৎকার, অনলি 1150। কপি কালার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র 1150। এই ডিজাইনটা দেখেন ভাই, আবারও কিন্তু চলে আসছে ভাই, হিউজ পরিমাণ সেল হয়েছে, স্টকে কিন্তু কাপড় আছে অল্প, আবার নতুন করে আসছে। দেখেন পেলমেট সিস্টেম ডিজাইন করা, মাত্র 2650। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর ভাই।
এটা তো আরো সুন্দর ভাই,
এই ডিজাইনগুলো যখন রুমে ইউজ করবে টোটাল রুমটাই রোমান্টিক হয়ে যাবে, মন চাইবে না রুম থেকে বের হইতে, কারণ আলিফ পর্দা গ্যালারি চায় সবসময় সব জায়গা থেকে একটু ডিফারেন্ট কিছু করার জন্য। যার কারণে দেখেন আমরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, কত সুন্দর ডিজাইন করে, অনলি 3500। একটা ডিজাইন আছে মাত্র 3200। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি 2900। মেরুনের ভিতরে কিন্তু লেটেস্ট একটা ভার্সন ভাই, মাত্র 1650। সি গ্রিন কালারটা কিন্তু আমার কাছে খুবই চমৎকার লাগে ভাইজান, অনলি 2700। ডিজাইন শুরু আছে শেষ নেই, দেখেন সব ইউনিক ইউনিক ভার্সন, 2025-এর লেটেস্ট ভার্সন মাত্র 1450। সেম ডিজাইনের ভিতরে ভাই 1850 টাকার পর্দা থাকবে অনলি 1450। একটা ডিজাইন আছে টার্সেলের ভিতরে জলপাই কালার, এটাও কিন্তু 2 in 1 part, দেখেন দোনো পাশে ইউজ করা যাবে। এগুলো যে কোনো শোরুমে কিনতে গেলে অরিজিনাল ফেব্রিক্সটা আপনার 5,500 থেকে 6,000 টাকা নেবে, আমরা দিচ্ছি মাত্র 3500। ভাই আমাদের নিজেদের ইম্পোর্ট করা কাপড় আর নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে কিন্তু সীমিত লাভে বিক্রি করি এবং ফুলে ফুলে মিলানো। পর্দাটার ওয়েট হবে নর্মালি 4.5 থেকে 5 কেজি। ব্যাক সাইডটা অনেক মোটা কাপড় ভাই, একটু বাইকটা সাইডটা দেখলে বুঝতে পারবে যে কি পরিমাণ মোটা।
খুব মোটা কাপড়,
মাত্র 3500। একটা ডিজাইন আসছে অনলি 3500। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে পার্পেলের ভিতরে মাত্র 2750। একটা ডিজাইন আছে অনলি 2750। ভেলভেটের ভিতরে একটা ডিজাইন আছে 3200। এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, দেখেন ভাই কত সুন্দর ইউনিক একটা ভার্সন, মাত্র 3200। একটা ডিজাইন আছে খুবই চমৎকার অনলি 2900। ভাই এটারও কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে 2 in 1 part, জি রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, অনলি 3200।
মানে দুই দিকে ইউজ করা যাবে।
ভাই এখানে কিন্তু শুরু আছে শেষ নেই, দেখেন হামাসের ভিতরে কিন্তু অস্থির একটা ভার্সন ভাই, কালারটা এবং ব্যাক সাইডটা দেখেন কত রোমান্টিক, একবারে এক্সক্লুসিভ একটা কার্টেন, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2750।
সবচেয়ে সুন্দর কিন্তু এই কালারটা।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার অনলি 2050। মেরুনের ভিতরে কালারটা কিন্তু খুবই চমৎকার এবং ফুলে ফুলে মিলানো, আর টেক্সচারটা কিন্তু এম্ব্রয়ডারি করা, এগুলো কিন্তু কটন বোর্ডের ভিতরে কিন্তু খুবই কোয়ালিটিফুল কাপড়। আর এগুলো কালার ববিন ওঠার কোনো সম্ভাবনা নাই, কোনো ফেব্রিক্সের যদি কালার ববিনের সমস্যা হয় আলিফ পর্দা গ্যালারি থেকে সাথে সাথে এক্সচেঞ্জ করে দেবে অনলি 2050, মাত্র 2700। 3D embroidery মাত্র 1850। ওয়াও, ভেরি নাইস কার্টেন, গম ফুল ভাই, রাজকীয় একটা পর্দা। স্বপ্নের কোটি টাকার রুমটা স্বপ্নের মতো করতে চাইলে একবার হলো আলিফ পর্দা গ্যালারি ভিজিট করতে হবে, কারণ আলিফ পর্দা গ্যালারিতে এত পরিমাণ কালেকশন, আপনার যে কোনো বাজেট অনুযায়ী কিন্তু আপনার ফেব্রিক্সটা ক্রয় করতে পারবে মাত্র 2050। একটা কালার আছে অনলি 2000।
মাত্র 2550। লাভ ম্যারেজ ওয়ান ভার্সন মাত্র 2400।
ফুল বডিতে কাজ করা,
ভাই টোটাল বডিটাই এমব্রয়ডারি করা, দেখেন অস্থির একটা ভার্সন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর লাক্সারি একটা ভার্সন ভাই। ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন পর্দা দেখেন কত সুন্দর, 22 ক্যারেট স্বর্ণের মতো গ্লেজিং করতেছে ভাই। গ্লেজটা করার কারণ সুতোটা কিন্তু খুবই হাই কোয়ালিটি, এগুলো 20 বছরের কালার ববিনে কোনো প্রবলেম হবে না। মাত্র 2700। ভেলভেটের ভিতরে একটা ডিজাইন আছে অনলি 3200। ভাই এখন দেখাবো একবারে নিউ ভার্সন ডিজাইন।
সবচেয়ে নতুন ভার্সন,
ভাই এটা আসার সাথে সাথে প্রায় আমাদের 20 থেকে 25 রুল কিন্তু সেল হয়ে গেছে ভাই।
এত বেশি চাহিদা এটার,
এটা কিন্তু 2 in 1 part, দেখেন কত সুন্দর আনকমন একটা ডিজাইন, মাত্র 2650। একটা ডিজাইন আসছে 2950 টাকার পর্দা, মাত্র 2650। সেঞ্চুরি কোন ডিজাইন মাত্র 2650। একটা ডিজাইন আছে মেরুনের ভিতরে, দেখেন টকটকা রক্তের মতো রক্ত জবা, মাত্র 1650। SCI 2 in 1 part, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2400। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে সূর্যমুখী ফুল, দেখেন কত সুন্দর। রুমে ইউজ করলে মনে হবে জানালার সামনে টপের ভিতরে ফুলের চারা লাগাই রাখছে ভাইজান, এরকম কিন্তু লুকিংটা আসবে মাত্র 2450। একটা ডিজাইন আছে সি গ্রিনের ভিতরে মাত্র 2700। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ভাই, ব্যাক সাইডটা কিন্তু একবার ফুয়েল করা, মানে সর্বোচ্চ সূর্যের আলো পড়লে ভিতরে আলো ঢুকবে না। করোনা ডিজাইনের ভিতরে ক্রিম কালার মাত্র 2250। ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন শুধু খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে ভাই, দেখেন কত সুন্দর ভাই। ব্যাক সাইড দেখলেই কিন্তু পর্দার প্রেমে পড়ে যেতে হবে।
মানে একবারে মেরুন কালারের ভিতরে,
চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ করে বলতে পারি এরকম অরিজিনাল প্রোডাক্ট আলিফ পর্দা গ্যালারিতে পাবেন অ্যাভেলেবেল, অন্য কোথাও কিন্তু এরকম কোয়ালিটিফুল পর্দা পাবেন না। মাত্র 3500। একটা ডিজাইন আছে অনলি 2400। একটা ডিজাইন আছে মাত্র 2650। Wow, very nice curtain, multi শেটের ভিতরে সেঞ্চুরি পাতা মাত্র 2900। ভাই এই ডিজাইনটা কিন্তু একবারে নতুন আসছে, দেখেন কাজের ফিনিশিংটা দেখেন ভাই, ডিজাইনটা কত সুন্দর নিখুঁতভাবে, মানে হাতে কোনো বাজার অপশন নাই এবং এটা লং টাইম ইউজ করলে কোনো প্রবলেম হবে না। ডিজাইনটা খুবই চমৎকার, মাত্র 2700। একটা ডিজাইন আসছে অনলি 2600। এই ডিজাইনটা দেখেন ভাইজান, এটা কত সুন্দর, মাত্র 2750। মাল্টি শেটের ভিতরে কিন্তু গোল্ডেন অ্যান্ড ক্রিমের ভিতরে দেখেন কত সুন্দর মাল্টি মুকুট, মাল্টি মুকুট দিয়ে কিন্তু পর্দাটা খুবই চমৎকারভাবে সাজানো, মাত্র 2900। আর যাদের মেরুন পছন্দ, মেরুনের ভিতরে কিন্তু লেটেস্ট একটা ভার্সন ভাই, ভাইরাল কালেকশন।
সবচেয়ে ভাইরাল কালেকশন।
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর শাইনিং করতেছে, 2 in 1 part only 2250। Cross ডিজাইনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2700। ক্রিমের ভিতরে দেখেন খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, অনলি 2700। 2 in 1 পার্টের ভিতরে হামাস ডিজাইন, ভাইরাল একটা পর্দা ভাইজান, যেটা রাজ্য কাঁপাইতেছে, অনলি 2700। একবারে রাজকীয় একটা ডিজাইন ভাই, এরকম আনকমন ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল অন্য কোথাও পাবেন না। আলিফ পর্দা গ্যালারিতে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে ভাইজান। লেসটা দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি, এটা কিন্তু 20 বছর নষ্ট হবে না। অনেক নর্মাল লেস দিয়ে আছে, অনেকে তৈরি করে দেখবেন এটা কি সুতা ফাইসা যায়, আর এগুলো সুতা ফাঁসার কোনো অপশন নাই। একবারে লেটেস্ট একটা ভার্সন চলে আসছে, যারা এই ডিজাইনটা নিতে চান ফিট পড়বে মাত্র 1250 টাকা। কোটি টাকার রুমে যখন সর্বশেষ এই ডিজাইনটা ইউজ করবে, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। ফিট পড়বে মাত্র 1250 টাকা, কাস্টমাইজ করে নিতে পারবে। ভাই চায়না পর্দার উপরে থাকবে আজকে উড়া ধুরা ডিসকাউন্ট ভাই। ভাই 1650 টাকার পর্দা থাকবে মাত্র 1250। একটা কালার আছে মেরুন, মাত্র 1250। 1850 টাকার পর্দা থাকবে অনলি 1600। ভাই পার্পেল কালার মাত্র 1600। একটা ডিজাইন আছে 1600। ভাই হাজার হাজার কালেকশন, সব দেখানো সম্ভব না, অনলি 1400। একটা ডিজাইন আছে 1650 টাকার পর্দা 1250, অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স, যেখানে শুরু আছে শেষ নেই ভাইজান। একটা ডিজাইন আছে অনলি 1100। ভাই আজকে থাকবে পানির দামে পর্দা মাত্র 1250। একটা ডিজাইন আছে অনলি 2050। আলিফ পর্দা গ্যালারি যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে একটা দুইটা শাখা না, টোটাল 16টা ব্রাঞ্চ। আমাদের উত্তরা, মিরপুর, মৌচাক সব জায়গাতে শাখা আছে। Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। সরাসরি এসে দেখে অর্ডার করতে পারবেন, অথবা কেউ যদি চায় যে অনলাইনে অর্ডার করবে, সেক্ষেত্রে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারটায় imo হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্স পাঠাবে, সেম ডিজাইন সেম কালার চলে যাবে আপনার স্বপ্নের রুমে। ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবেন, এক টাকা অগ্রিম পেড করতে হবে না, কারণ আমাদের ঢাকা শহরের টোটাল 16টা ব্রাঞ্চ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।